কুমিরের সঙ্গে দীর্ঘ প্রায় এক ঘন্টা লড়াই, শেষমেশ প্রাণে বেঁচে ফিরল গৃহবধূ। কুমিরের সঙ্গে দীর্ঘ প্রায় এক ঘন্টা লড়াইয়ের পর প্রাণে বেঁচে ফিরল গৃহবধূ। ঘটনাটি দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের বনশ্যামনগর গ্রাম পঞ্চায়েতের অশ্বিনী মাইতির খেয়াঘাট সংলগ্ন এলাকায়। প্রণতি প্রামাণিক, বয়স প্রায় 37 বছর। স্বামী গৌতম প্রামাণিক পেশায় পরিযায়ী শ্রমিক। স্বামীর অবহেলার কারণে দীর্ঘদিন ধরে একটি ভাঙা ঘরে দুটি মেয়েকে নিয়ে বসবাস করে। বড় মেয়ে 11, দ্বিতীয় মেয়ে দ্বিতীয় শ্রেণীতে। প্রত্যহ নদীতে কাঁকড়া ধরে জীবিকা নির্বাহ করত। প্রত্যেক দিনের ন্যায় আজ সকাল 6টা নাগাদ অশ্বিনী মাইতির খেয়াঘাট সংলগ্ন জঙ্গলে কাঁকড়া ধরতে যায়। সুতিতে টান পড়ায় চেকিং জাল নিয়ে নদীতে নেমে পড়ে প্রণতি। হঠাৎ করে কুমির একটি কোমরে ধরে কোনো রকমে প্রাণে বাঁচতে সামনে থাকা গাছটিকে জড়িয়ে ধরে, নিজের কাপড় দিয়ে গাছের সঙ্গে জড়িয়ে দেয়। চিৎকার চেঁচামেচি চলতে থাকে। অন্যদিকে কুমির নাছোড়বান্দা, জলে নিয়ে যাবে আর প্রণতি প্রাণে বাঁচতে চিৎকার চেঁচামেচি করতে থাকে। ততক্ষণে বিভিন্ন জায়গায় কামড় দিয়েছে, লেজ মেরেছে কুমির। শেষ পর্যন্ত এলাকার গৃহবধূরা দৌড়ে আসে, লোকজনকে দেখে কুমির ছেড়ে দিয়ে পালিয়ে যায়। ইতিমধ্যে ওই গৃহবধূকে পাথর প্রতিমা গ্রামীণ হাসপাতালে আনা হয়েছে, সেখানে চলছে চিকিৎসা। তবে অসীম সাহস ও রুদ্ধশ্বাস লড়াইয়ের পর বর্তমানে জীবন ফিরে পেয়ে খুশি গৃহবধূ।
ঘটনা ঘটেছে?
কী ঘটনা ঘটবে, যখন ও নদীতে ওই সুতি ধরতে যায়, এবার যখন সুতি ধরা শেষ হয়ে যাচ্ছে, নদী বাউন্ডারি উঠবে, তখন ও লাস্ট মুহূর্তে একটা গাছ ধরে ঠিক সেখানে ধরে সুতিটা ধরছে, পিছন থেকে যে কুমিরটা এসছে, ও যখন দামনায় ধরে, ও তখন গাছের উপরে খুব লড়াই করছে। লড়াই করে যখন বাঁচতে যায় তখন ওকে ন্যাজ মারে, ন্যাজ মারার সাহায্যে ও তখন কী করে আবার সেকেন্ড জাল মারে, মারতে মারতে ও তখন আ করছে, তখন কথা বলতে পারছে না। নদীর বাউন্ডারি উঠবে, তখন লোকে সাড়া পেয়ে পাড়ার বউ ঝি জড়ো হলো, কিছু লোক জড়ো হয়ে যখন দেখে কুমিরটা সেখানেই আছে, কিছু মেয়েরা যদি না ওকে সাহায্য করে তুলতো, কুমিরটা ফিরে হতো, আবার ওকে পাশে এসে ধরতো, ওকে বাঁচানো পারতো না। গরিব, এদিকে গরিব ক্যাংড়া মাছ ধরে ধরে দীর্ঘদিন ধরে বিক্রি করে সেটাই ও সংসার চালায়। একটা মেয়ে 11-এ পড়ছে, 11-এ পড়ে উচ্চ মাধ্যমিক দিবে, ছোটো মেয়েটা 4-এ পড়ছে, কিন্তু এইভাবে সংসার। স্বামী থাকে বাইরে, সে একটু মদ মাতাল লোক, সেরকম এর সঙ্গে মানে কথাবার্তা সেরকম বলে না আর কি। খুব গরিব, শ্বশুরদের আছে কিন্তু এ গরিব, একে কোনো দেয় না। কিন্তু এইরকম মাছ ক্যাংড়াকে দীর্ঘদিন ধরে ওকে মনে হয় দীর্ঘদিনভাবে ফলো করে যা করে থেকে যে কীভাবে বাঁচছে সেটা বলাই যাবে না। যাও বেঁচে আছে, ঠাকুরের দয়ায় বেঁচে আছে, লোক কিছু সাহায্য করে ওকে তুলেছি।
তোমার নাম?